একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। দক্ষিণ রায়পুর সাত নংওয়ার্ড নিবাসী, দক্ষিণ রায়পুর সাত নংওয়ার্ড নিবাসী মৃত সফিউল্লাহর বড় ছেলে, মৃত সফিউল্লাহর বড় ছেলে মোহাম্মদ শহীদ হোসেন, মোহাম্মদ শহীদ হোসেন আজ দুপুর দুই ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের নামাজের জানাজা, মরহুমের নামাজের জানাজা আজ রাত আটটা ত্রিশ মিনিটে মরহুমের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে। উক্ত জানাজায় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এসে মরহুমের বিদায়ের আত্মার মাগফিরাত কামনা করুন।